হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল কিভাবে লক করতে পারবেন। অনেকেরই একটা প্রবলেম হচ্ছে যে ফেসবুক প্রোফাইলে লক করার যে অপশনটা, সেই অপশনটাই আসছে না, তো তারা তাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিভাবে লক করবেন। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করছি, ক্লিক করার পর দেখুন আমার এখানে ফেসবুক প্রোফাইল লকের অপশনটাই নেই। তো আপনাদেরও যদি এমন প্রবলেমটা হয় যে ফেসবুক প্রোফাইলের লকের অপশন আসছে না, তাহলে এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে অবশ্যই লক করতে পারবেন। তো বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech Kashinath YouTube channel. তো বন্ধুরা, ফেসবুক প্রোফাইলকে লক করার জন্য সবার আগে এই থ্রি ডট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন লক অপশনটা নেই। এখানে লক অপশনটা নেই কারণ তার একটা কারণ আছে। কারণ হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলটার প্রফেশনাল মোড অনে আছে। প্রফেশনাল মোডটা এখান থেকে আপনাকে মোডটাকে টার্ন অফ করতে হবে। এখান থেকে কন্টিনিউ করব, টার্ন অফ করে দেবো। এখান থেকে যখন আপনি প্রফেশনাল মোডটাকে টার্ন অফ করবেন শুধুমাত্র তখনই আপনার এটাকে একবার রিফ্রেশ করে দিচ্ছি। দেখুন এখানে লক প্রোফাইলের অপশনটা এসছে। এখান থেকে আপনি লক প্রোফাইলে ক্লিক করুন। ক্লিক করার পর lock your profile, lock your প্রোফাইলে ক্লিক করছি। ওকে, ফেসবুকটা আমাদের দেখুন আমাদের প্রোফাইলটা কিন্তু এখান থেকে লক হয়ে গেছে। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটা উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।